এই তো দেখছেন, মানুষ মানুষের জন্য। চিন্তা করছেন, সবাই মিলে গেছে।
দেখতে সাধারণ একটি মুহূর্ত, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে এক বিশাল শিক্ষা।
হায় হায়।
গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় বৃষ্টির পানিতে রাস্তা ডুবে গেছে, কাদামাখা পানি। এর ভেতর দিয়ে যাচ্ছিল একটি ছোট পিকআপ, তাতে ছিল কিছু গরু। হঠাৎ করেই গাড়িটি আটকে গেল একটি বড় গর্তে। চাকা ঘুরছে, কিন্তু গাড়ি সামনে এগোচ্ছে না। গরুগুলো ভয় পেয়ে অস্থির হয়ে যাচ্ছে। এমন সময় যা ঘটল তা সবার হৃদয় ছুঁয়ে গেছে। দেখা গেল রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে অসংখ্য মানুষ। অনেকে মোবাইল হাতে ভিডিও করছে, ছবি তুলছে, কিন্তু কেউই এগিয়ে এলো না। ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে দৌড়ে এলো কয়েকজন তরুণ, সাদা পাঞ্জাবি, টুপি পরা, কওমি মাদ্রাসার ছাত্র তারা। কোনো দ্বিধা নেই, কোনো গর্ব নেই, কোনো অহংকার নেই। তারা সোজা নেমে গেল কোমর সমান পানিতে। গা ভিজে কাদামাখা হয়ে গেলেও বিন্দুমাত্র পরোয়া করল না। গাড়ির পেছনে দাঁড়িয়ে প্রাণপণে ঠেলতে শুরু করলো। তাদের সেই প্রচেষ্টা সফল হলো। কিছুক্ষণের মধ্যেই গাড়িটি গর্ত থেকে বেরিয়ে এলো। প্রাণ ফিরে পেল গরু, স্বস্তি পেল গাড়ির চালক। এই দৃশ্য শুধু একটা ভিডিও নয়, এটা একটা চরম শিক্ষা। যেখানে অন্যরা দাঁড়িয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল, সেখানে বিপদে এগিয়ে এলো এই মাদ্রাসার ছাত্ররা। কেন? কারণ এটাই ইসলামের শিক্ষা, মানবতার শিক্ষা। বিপদে মানুষের পাশে দাঁড়ানো, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। তাদের মুখে কোনো অভিযোগ নেই, ক্যামেরার সামনে আসার লোভ নেই, শুধু একটাই উদ্দেশ্য, বিপদে ফেলা গাড়িটিকে সাহায্য করা। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছড়িয়ে পড়তেই প্রশংসায় ভেসে গেল এই ছাত্ররা। অনেকে লিখছেন, উপরে আরও অনেক মানুষে দাঁড়িয়েছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না, হুজুরদের স্যালুট। আরেকজন লিখেছেন, মাদ্রাসার ছাত্ররা সবসময় বিপদে পাশে থাকে। জেনারেল লাইনের লোকেরা ভাবে সম্মান নষ্ট হয়ে যাবে, এটাই বাস্তবতা। বইয়ের শিক্ষা সবাইকে জ্ঞানী বানায় না, কিন্তু ইসলামের শিক্ষা মানুষকে করে দয়ালু, মানবিক। আজকের এই দৃশ্য সেই প্রমাণ। তাই বলতেই হয়, মানবিক দিক দেখতে গেলে মাদ্রাসার ছাত্ররাই সেরা। শিক্ষা শুধু মুখস্থ করার জন্য নয়, শিক্ষা হলো কাজের মাধ্যমে প্রমাণ করার জন্য। আর এই ছাত্ররা সেটা দেখিয়ে দিয়েছে। আপনারা কি মনে করেন, কমেন্টে জানান।